সনাতনের বউকে টাকা দিতে গিয়ে রাঙার কাছে ধরা পড়ে গেল আহেরি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সার্থকী রাঙার উপর রেগে যায় আর বলে, তোর জন্য এ তাড়াহুড়ো করতে গিয়ে বাবা আজকে পড়ে যাচ্ছিল, কত বড় একটা বিপদ হচ্ছিল, তুই বুঝতে পারছিস? তখন রাঙা কিছুই বলে না। ওইদিকে ময়না ময়না জল নিয়ে আসে নবারণের জন্য। নবারণ বলে, আমি কিছু খাবো না, বললাম তো। তখন পাঞ্চেরি বলে, আচ্ছা বাবা একটু বসে যাও না, একটু খেয়ে নাও, জলটা খেয়ে নাও, তাহলে তো হবে। তখন নবারণ বলে, না রে, অনেকক্ষণ তো বসলাম, আর কিচ্ছু হবে না, দেখ না আমার দিদিভাই কখন থেকে রেডি হয়ে আছে, আর তাছাড়া পাড়ার সবাই তো অপেক্ষা করছে, চল। তারপরে রাঙাকে বলে নবারণ, রাঙা চল চল। তখন রাঙা বলে, হ্যাঁ রে হ্যাঁ রে বড়বাবু, চল চল, সবাই তোর জন্য অপেক্ষা করছে। আর আজকে না সব অন্যরকম ভাবেই আমরা সাজিয়েছি, আজকে উদ্বোধনটা অন্যরকম ভাবে হবে, মিডিয়াতে সব জায়গায় দেখানো হবে, সব জায়গায় শুধু তোর ছবি দেখানো হবে রে, তুই আজকে আমাদের হিরো। তখন তো নবারণ সব খুব খুশি হয়ে যায়। তারপরে রাঙা বলে, হ্যাঁ সত্যি আজকে অন্যরকম সব ব্যবস্থা করেছি। তারপরে নবারণ সবাইকে নিয়ে বেরিয়ে পড়ে। ওইদিকে সভ্য বৃন্দাকে বলে, তুমি কি যাবে? না হলে আমি গেলাম। এই বলে চলে গেলে ওইদিকে পাঞ্চেরি রাঙাকে বলে, রাঙা তুই তাড়াতাড়ি আয়, আমি যাই। তারপর দেখা যাবে রাঙা দাঁড়িয়ে আছে। তখনই সেখানে একলব্য আসে, এসে রাঙাকে বলে, কি কেমন লাগছে? তখন রাঙা তো একলব্যকে দেখে খুব খুশি হয়ে যায়, আর একলব্যর কাণ্ড দেখেও অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে, খুব সুন্দর লাগছে তোকে। তখন একলব্য দিকে তাকিয়ে রাঙা মনে মনে বলে, সত্যি আমি যে এত বড় একজন মানুষের বউ হয়ে ওর পাশে থাকতে পারবো আমি কোনোদিনও ভাবিনি। ভগবান তুই আমার কাছ থেকে এই সুখটা কখনো কেড়ে নিস না। তারপরে দেখা যাবে একলব্য রাঙার কাছাকাছি আসার চেষ্টা করে। তখন রাঙা বলে, পুরাণবাবু সবাই অপেক্ষা করছে, যা প্যান্ডেলে। তারপরে একলব্য বেরিয়ে গেলেই রাঙা মনে মনে বলে, ভগবান তুই আমার এই স্বামীর সুখ সংসার সবকিছু আমার ঠিক রাখিস, আমার এই সুখ যেন আমার কাছ থেকে না যায়, আমি যেন সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি, তুই শুধু এটাই দেখিস, কারো যেন নজর না লাগে। ওইদিকে দেখা যাবে সবাই সবাই প্যান্ডেলে কাজ করছে। তখনই সেখানে সনাতনের বউ এসে হাজির হয়। তখন পাড়ার দুটো ছেলেকে বলে, আমার স্বামীর নাম সনাতন গো, এখানে লাইটিং এর কাজ করতে এসেছে, দুদিন হয়ে গেল আমার স্বামী বাড়িতে যায়নি, কোনো খোঁজ খবরও পাচ্ছি না, আর পুজোর কেনাকাটাও হয়নি, পুজো তো চলে এলো, আমার স্বামীকে একটু ডেকে দিন না। ওইদিকে আহেরি আহেরি শুনে ভয় পেয়ে যায়। তখনই সবাই মিলে বলে, আচ্ছা সনাতনটা কে? তখনই সনাতনের বউ বলে, এদিকেই তো লাইটিং এর কাজ করতে এসেছিল, প্রতি বছরই তো এখানে লাইটিং এর কাজ করতে আসে। তখনই একটা ছেলে আহিরিকে গিয়ে বলে, কিরে গোপাল, সনাতনকে? তখনই আহেরি বলে, আমি দেখছি। তারপরে আহেরি এসে বলে, আসলে কাকা তো কাজ করছে, আপনি চিন্তা করবেন না। তখনই সনাতনের বউ বলে, কি এমন কাজ করছে যে আমাদের সঙ্গে দেখা করতে পারবে না, কাজ করতে পারবে না? ও এখানে আসেনি? ও তো আমাকে বললো যে এখানে এসেছে। তখন আহেরি বলে, হ্যাঁ এসেছে তো, কাজ করছে, নিন টাকা, এ টাকা নিয়ে আপনি পুজোর বাজার সবকিছু করে নিন। তখনই সনাতনের বউ বলে, এত টাকা এখান থেকে দিয়েছে? তখন আহেরি বলে, হ্যাঁ এত টাকাই তো দিয়েছে, আরো টাকা পাবে, আপনি চিন্তা করবেন না, আপনি গিয়ে পুজোর বাজার করুন। তখনই সনাতনের বউ বলে, একবার একটু দেখে দাও না তোমার কাকাকে, আমি দেখা করি। তখনই আহেরি বলে, আচ্ছা আমি দেখছি। ওইদিকে তখনই অঙ্কুর এসে হাজির হয়, আর এই অঙ্কুর এসে বলে, কিরে সব কাজ হলো? তখন অঙ্কুর সনাতনের বউকে দেখে বলে, আপনি আপনি এখানে কি করছেন, কাউকে খুঁজছেন? তখন সনাতনের বউ বলে, হ্যাঁ আমি তো সনাতনের বউ গো, এখানে লাইটিং এর কাজ করে, তার সঙ্গে তো দেখা করতে এসেছি। তখনই অঙ্কুর আহিরিকে বলে, কি ব্যাপার, তোমার কাকা না সনাতন? তাহলে উনি আবার তোমার কাকাকে খুঁজতে এসেছে কেন? তখন আহেরি বলে, না না আসলে কাকা অসুস্থ তো, সেটা তো তাকে বলা যায় না, তার জন্যই আমি টাকা দিয়ে দিয়েছি। তখন সনাতনের বউ বলে, ঠিক আছে তাহলে আমি চলে যাচ্ছি। ওইদিকে আহেরি মনে মনে বলে, আমি কিছুতেই কোনো কিছু নষ্ট হতে দেবো না রাঙা, আমি এবার যা প্ল্যান করেছি সব সব ঠিক করব। তারপরে দেখা যাবে আহেরি সব লাইটিং এর লোকজনকে খাবার খাওয়াতে থাকে। তখন তো খাবার খেয়ে সবাই খুব প্রশংসা করে। ওইদিকে আহেরি মনে মনে বলে, এবার এমন ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছি না, সব কাজ শেষেই তারপর তোদের ঘুম ভাঙবে। ওইদিকে নবারণ ক্লাবে চলে আসে। তখন ক্লাবে আসলেই সবাই মিলে নবারণের সামনে খুব প্রশংসা করতে থাকে রাঙার, আর বলে, আজকালকার ছেলে মেয়েরা এত সুন্দর করে যে সবকিছু সাজাতে পারে আমরা তো ভাবতেও পারছি না। আর তোমার ছোট বউ রাঙামতি, তার তো কোনো জবাবই নেই। তখনই দেখা যাবে আহিরির সঙ্গে একলব্য ধাক্কা লেগে যায়। তখন তো আহেরি ভয় পেয়ে যায়, আর ওইদিকে একলব্যর কিছু একটা মনে হতে থাকে, কিন্তু একলব্য কিছু বুঝতে পারে না। তখন আহেরি সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে লাইটিং এর লোকজন সবাই খাবার খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। এদিকে ময়না, বিন্দা, সার্থকী প্যান্ডেল সাজানো দেখে হাঁ করে তাকিয়ে থাকে। তখন ময়না বলে, এ কি দিদি ভাই, রাঙা তো দেখছি খুব সুন্দর সাজিয়েছে গো, ওর এত বুদ্ধি, ও তো পাড়াতেও অনেক নাম্বার পাবে, শুধু তো শুধু বাড়িতে নয়। আর আমরা আমাদেরকে সবাই অলস অকর্মণ্য বলবে। দেখেছো, বাবা ছোটবেলা থেকে বলতো পড়াশোনা করলে নাকি অনেক কাজ করা যায়, রাঙা তো দেখো পড়াশোনাও করেনি, তারপর ওর মাথায় কত বুদ্ধি। তখন সার্থকী বলে, তোমাকে পড়াশোনা না করিয়ে তোমার বাবা মায়ের দরকার ছিল সে টাকাগুলো কোথাও জমানোর। ওইদিকে বিন্দা বিন্দা মনে মনে বলে, ঠিকই তো, কত সুন্দর সাজানো হয়েছে, রাঙাকে যদি আজকে কোনোভাবে অপদস্থ করা যেত, এমন সুন্দর করে প্যান্ডেল সাজিয়েছে, আমার তো মনে হচ্ছে যে রাঙাকে কোনোভাবে কোনোভাবে অপদস্থ করি। ওইদিকে দেখা যাবে অঙ্কুর সবাইকে ডেকে বলে, কি ব্যাপার, এই সাইডটা দিয়েও তো মানুষ ঢুকবে, এখানে কেন লাইটিং এর ব্যবস্থা নেই? তখন রাঙা আসে আর সে বলে, কিরে জামাই দাদা কি হয়েছে? তারপর দেখা যাবে সেখানে আহেরি চলে আসে আর সে বলে, আমাকে ডাকছিলেন? তখন অঙ্কুর বলে, হ্যাঁ এদিকে লাইটিং লাগানো হয়নি কেন, এদিক দিয়েও তো লোক ঢুকবে। তখন আহেরি বলে, আচ্ছা আমি দেখছি, আমি করে দিচ্ছি। তখনই রাঙা বলে, দাঁড়া তখন আহিরি দাঁড়িয়ে পড়লে রাঙা আহিরিকে বলে, কি ব্যাপার, তুই কেন করবি, বাকি লোকজনগুলো কোথায়? তখন আহিরি বলে, সারা রাত ওরা কাজ করেছে তো, তাই খাবার খেয়ে না একটু ঘুমিয়ে পড়েছে, তাই আমি করে দিচ্ছি, চিন্তা করবেন না, ওরা সবাই রেস্ট নিচ্ছে, উঠে না হয় সবটা আবার দেখে নেবে। তখনই রাঙা বলে, ঘুমোচ্ছে মানে কোথায়? তখনই আহিরি বলে, পাশের পাশের রুমেই। ওইদিকে অঙ্কুর দাঁড়াতে বলে আহিরিকে। তখন অঙ্কুর দাঁড়াতে বলে বলে, আচ্ছা তোমার কাকা তো বললে অসুস্থ, তাহলে এখানে আবার সনাতনের বউ এসেছিল কেন? সেই বা তার স্বামীকে খুঁজতে এসেছিল কেন, সে জানে না? তখন আহিরি বলে, আসলে কাকা তো অসুস্থ, বাড়িতে বসে আছে, পুজোর কেনাকাটা বাজার করতে হবে তো, গরিব মানুষ, তাই টাকা নিতে এসেছিল, আমি টাকা দিয়ে দিয়েছি আমার পকেট থেকে। এই বলে আহিরি চলে গেলেই তখনই রাঙার আর অঙ্কুরের সন্দেহ হয়। তখন অঙ্কুরকে রাঙা বলে, কি হয়েছে রে জামাই দাদা? তখন অঙ্কুর বলে, আমার না ব্যাপারটা ঠিক লাগছে না, কারণ ও বললো ওর কাকা অসুস্থ, কিন্তু ওর কাকি টাকা চাইতে চলে আসলো। তখন রাঙা বলে, তুই চিন্তা করিস না রে জামাই দাদা, আসলে গরিব মানুষ তো, তাই পুজোতে একটুখানি কেনাকাটা করতে পারলে ওরা খুশি হয়ে যায়। আমরা তো কত টাকা খরচ করি পুজোর জন্য, কিন্তু ওরা তো কিছু করতে পারে না, তার জন্যই। ওইদিকে বৃন্দা বৃন্দা খাবারের ভোগের ওখানে যায় আর মনে মনে বলে, আচ্ছা ভোগটা তো দেখছি পুরো পাড়ার লোকদের জন্য হচ্ছে, এই রাতের খাবারটা যদি নষ্ট করে দেওয়া হয় তাহলে তো সবাই রাঙাকেই দোষারোপ করবে। ঠিক তখনই বৃন্দার চোখে পড়ে সিসি ক্যামেরা আর বলে, এখানে তো সিসি ক্যামেরা আছে, তোর আমি তো কিছু করতেও পারবো না। তখনই সভ্য ডাকলেই বৃন্দা বলে, আসছি আমি। ওইদিকে দেখা যাবে নবারণরা বসে বসে গল্প করছে। তখন একজন এসে বলে, কাকু ওইদিকে পাঁচটা বেজে গেল তো, উদ্বোধনের সময় চলে এসেছে, এবার চলুন। তখনই নবারণ সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে রাঙার কেন যেন কিছু একটা খটকা লাগতে থাকে। তারপরে ময়না রাঙাকে বলে, কিরে রাঙা, তুই আবার বাবাকে সরিয়ে নিজে আবার উদ্বোধন করার চিন্তা করছিস না তো? তখন রাঙা বলে, কি বলছিস তুই মেজ বৌদি, এগুলো কি বলছিস, আমি কেন এসব করব? তখনই অঙ্কুর বলে, রাঙা ছাড়ো তো ওদের কথা, ওদের কথা কানে নিও না, পাঁচটা বেজে গেছে, সবাই চলে আসছে কিন্তু। ওইদিকে আহিরি লাইটিং এর ব্যবস্থা করে বলে, রাঙা তুই আমার কাছ থেকে আমার একলব্যকে কেড়ে নিয়েছিস, আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছিস, তাই আজকে আজকে থেকেই তোর জীবনের সব শেষ হবে, সব। এবার নবারণ বসু, নবারণ বসুকে দিয়ে সবটা শেষ হবে, সবটা শুরু করব আমি। এবার এমন ধামাকা হবে না স্টেজে যে তুই পুরো ভেঙে চুরে ঘুরিয়ে যাবি, তোকে আমি কিছুতেই কিছুতেই শান্তিতে থাকতে দেবো না। তুই কি ভেবেছিস আমার একলব্য সঙ্গে তুই শান্তিতে সংসার করবি? পারবি না তুই। ওইদিকে দেখা যাবে রাঙাকে অঙ্কুর বলে, রাঙা ওইদিকে তো কিছু আনাই হলো না, স্টোরে আছে। তখনই রাঙা স্টোরে গিয়ে দেখে যে সবাই সবাই খাবার খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। তখনই রাঙা সন্দেহ হয় আর বলে, কি ব্যাপার, ওরা খেতে খেতে ঘুমিয়ে পড়েছে কেন? এখানে তো বিছানাটাও ঠিক আছে, তাহলে কি কোনো গন্ডগোল হয়েছে? না না, আমাকে দেখতেই হবে। তখনই রাঙা নবারণকে বাঁচানোর ব্যবস্থা করে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।